ওয়ালাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এইচ জুয়েল প্লাস। আজকে ধামাকা অফার, ধামাকা অফার সাতশো টাকা আটশো টাকায় ইন্ডিয়ান জর্জের শাড়িগুলো, একদম পনেরোশো দুই হাজার টাকার জর্জের শাড়িগুলো সাতশো টাকা এবং আটশো টাকা। তো ফুল ভিডিও দেখবেন, আমাদের ভিডিওতে যেটা যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিনে ছবি দিয়ে অর্ডার কনফার্ম করবেন। অবশ্যই ইমো WhatsApp নাম্বারে অর্ডার করার চেষ্টা করবেন। তো আমি একটা কথা বলি, সেটা হলো এগারো তারিখ বারো তারিখ মার্কেট বন্ধ থাকবে। এখন তেরো তারিখ সেটা হলো সব কিছু বিবেচনা করে যদি দেখা যায় তাহলে আমরা মার্কেটটা খুলতে পারবো। সেটা আমাদের না, পুরো বাংলাদেশ। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা jewel saree ghar, Kakrail karnaphuli garden city. তো ফ্রেন্ডস, প্রথমে বই একটা বের হয়ে গেছে, যখন বইটা দেখাই ফ্রেন্ডস, এই দেখেন শাড়ি, দেখছেন ক্যাটালগ। প্রথমে ক্যাটালগটা দেখাই, দেখেন এই যে ক্যাটালগটা দেখেন, এই বইয়ে যতগুলো আছে সব আটশো করে থাকবে। এগুলো একদম কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি পার করা ফ্রেন্ডস, একদম সেরকম শাড়ি। কই রে আঁচল কো, এই দেখেন আঁচল, এই দেখেন শাড়ি, দেখছেন একদম জর্জেটের উপরে সুন্দর শাড়ি, অল ওভার শাড়ি। এ খুললেও দিবি বিপদে বললাম। এই দেখেন প্রত্যেকটার সাথে যেরকম ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এগুলা সাতশো টাকায় দিয়ে দিয়ে আবার যখন সব সাতশো গেরা। এই নেন সাতশো টাকা গেরা, তাহলে খুলুম না, একদম সেরকম শাড়ি। এই যে দেখেন সাতশো টাকা গেরা, এই দেখেন সাতশো টাকা, সাতশো টাকায় শাড়ি ফ্রেন্ডস, যা আছে সব সাতশো। নেন আপনারা খুশি থাকেন। এই দেখেন সাতশো টাকা। এই যে ফ্রেন্ডস এটাও সাতশো টাকা, ব্রাশের উপরে, ব্রাশ ও শিফনের উপরে সাতশো টাকা। আজকে যা দেখাবো সব সাতশো টাকার আইটেম দেখাবো, যা দেখাবো এখানে সব সাতশো টাকার আইটেম। এই দেখেন, এই দেখেন সাতশো টাকার আইটেম, যা দেখাবো সব সাতশো টাকা। এই যে এতবার করে সাতশো টাকা বলতেছি না, এই ভিডিওর নিচেই মানে এই আপুরা কি মানে হুনে না না কি আমি বুঝি না, কমেন্টস করে ভাইটার প্রাইস কত। এই যে সাতশো টাকা, সাতশো টাকা। এই দেখেন সাতশো টাকা, এই যে সাতশো টাকা, এই যে সাতশো টাকা, এই যে ফ্রেন্ডস দেখেন সাতশো টাকায় কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, সিল্কের উপরে, জর্জেটের উপরে অনেক সুন্দর সুন্দর শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো। এই দেখছেন অনেক সুন্দর সুন্দর শাড়ি। শাড়ি হাতে পাওয়ার পরে আপনারা নিজেরাই খুশি হয়ে যাবেন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এই যে ফ্রেন্ডস কুচিটা আলাদা নাকি আবার?
হুম।
হয়তো কুচি আবার এটা, এটা কি কুচি আলাদা নাকি? না এটা একই রকম।
না, এটা
এই যে সাতশো টাকা, এই যে সাতশো টাকা, এই দেখেন সাতশো টাকা, অনেক সুন্দর শাড়ি সাতশো টাকা। এক এক প্রিন্ট আছে, এক এক প্রিন্ট। এটা গুছাও, সাতশো টাকা। চোদ্দ হাত শাড়ি, জর্জেট শাড়ি, পার করা দামি শাড়ি সাতশো টাকা করে অফার একদম। এই দেখেন সাতশো টাকা, এই যে সাতশো টাকা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি সাতশো টাকা।
পারবো না,
সমস্যা হলো কি, এতগুলা শাড়ি ভিডিওতে দেই, এই এগুলা নিতে গেলে একজনে নেয় বিশ পিস।
খুলে লাগবো।
এই তো সে ঠিক জায়গায় এই জায়গায় একজনে যদি বিশ পিস নেয় আর বাকি কাস্টমারে কি দেবো, এটা হলো মেন সমস্যা।
তুই ব, তুই ব।
খুললে না যত সুন্দর মতো।
এই যে সাতশো টাকা, কত সুন্দর সুন্দর শাড়ি সাতশো টাকা। এই দেখেন সাতশো টাকা। এই যে ফ্রেন্ডস সাতশো টাকা, কত ওরে বাবা ডিজাইনটা কত সুন্দর, সাতশো টাকা। এটাও সাতশো টাকা। কুচিটা কিন্তু আলাদা, এই যে কুচিটা কিন্তু এটা, সিয়াম এদিকে দেখ, এদিকে ফলো কর, এই যে কুচিটা কিন্তু আলাদা, সাতশো টাকা। এই যে সাতশো টাকা, সুন্দর শাড়ি। এই যে সাতশো টাকা, দেখেন কত সুন্দর শাড়ি, সাতশো টাকা। এই যে সাতশো টাকা। এই যে ফ্রেন্ডস মাত্র সাতশো টাকা। এই যে সাতশো, ফ্রেন্ডস, এই যে সাতশো টাকা, সাতশো, মাত্র সাতশো। দেখাইতেছি অফার। এই যে সাতশো, এই এরকম একটা মাল আলাদা রেখে দিই, থাম্বনেল দিতে হবে। এই যে সাতশো টাকা, এটা আঁচল বডি না, কুচিটা হলো এই যে অ্যাশ কালারটা। এই যে ফ্রেন্ডস সাতশো টাকা। এই সুন্দর শাড়িটা সাতশো টাকা দিয়ে দেবো, এটা বেশি হয়ে যেতেছে একদম। এই শাড়ি সাতশো টাকা, কুচিটা এটা ম্যাক্সিমাম সানজানা ব্র্যান্ডের শাড়ি ফ্রেন্ডস, ম্যাক্সিমাম এই যে সানজানা ব্র্যান্ডের শাড়ি। এই দেখেন সানজানা ব্র্যান্ডের শাড়ি, দেখছেন শাড়ি কত সুন্দর। আমি একটা দেখাই নিই, শাড়ি হাতে পেলে খুশি হয়ে যাবেন ফ্রেন্ডস। এই সাতশো টাকা। এটার মধ্যে কালার দেখেন, এই একটা কালার, এই যে ইনটেক আছে আর খুলুম না, ইনটেক আছে খুলুম না। এই যে সানজানা ব্র্যান্ডের শাড়ি দেখেন, দেখছেন সাতশো টাকা। এই যে পুরা শাড়িটা এরকম সানজানা ব্র্যান্ডের, সানজানা ব্র্যান্ডের শাড়ি। এই দেখেন সানজানা ব্র্যান্ডের কত সুন্দর শাড়ি, সানজানা ব্র্যান্ড, দেখছেন জর্জেট শাড়ি। তো আরো আনকমন ডিজাইন, এই ডিজাইনগুলো তো আরো চমৎকার ডিজাইন ফ্রেন্ডস, চমৎকার ডিজাইন সানজানা ব্র্যান্ডের। একটা একটা খুলি নাহলে আবার বুঝবেন না, ও একটা তো খুলছি। এই যে এরকম নিচের দিকে এরকম থাকবে, উপরের দিকে এরকম। এই যে এটার মধ্যে কালারগুলো দেখায় দিই, এটা রয়্যাল ব্লু, এটা হলো নেভি ব্লু, নেভি ব্লু। এটা এটা হলো কি কালার, কালার তো বোঝা যায় না কি colour, এটাও তো ব্লু, এটা
Peacock blue, peacock blue.
না পিকক না ভাই, এটা কফি টাইপের কেমন জানি কালার। এটা হলো মেরুন কালার, সানজানা ব্র্যান্ডের শাড়ি সাতশো টাকা, এটা ভাবা যায়, এটা কল্পনার বাহিরে। এই দেখেন সাতশো টাকা, দেখছেন সাতশো টাকা কি দিতে দেখেন। এই যে শাড়িটা একদম ইনটেক শাড়ি ফ্রেন্ডস, কি খুলুম একটু কাছ থেকে কর ভিডিও, কি খুলুম দেখেন শাড়ির চেহারা বেশি কাছে আন না ভাই, আপনি একটু দূরে থাকেন, সিয়াম কাছে আন। এইগুলা কি খুলুম কন, এগুলা একদম ইনটেক ইনটেক শাড়িগুলা। এই যে ফ্রেন্ডস ইনটেক ইনটেক শাড়িগুলো সাতশো টাকা করে দিতেছে। এগুলা কি খুলুম আর আপনারা কি ইয়া করবেন। এই দেখেন, দেখছেন, দেখেন সাতশো টাকা কত সুন্দর শাড়ি দেখেন। এই দেখেন সাতশো টাকা কত সুন্দর শাড়ি, দেখছেন সাতশো টাকা কত সুন্দর শাড়ি।
এটা খুলতে হইব, এটা কুচিটা অন্যরকম। এই যে কুচিটা দেখেন, এই যে সাতশো টাকা। এই যে আঁচল বডি আর কুচিটা ফ্রেন্ডস, এটা মাত্র সাতশো টাকা। এগুলো মনে করেন এক প্রকার আপনাকে গিফট দিতেছি। এই শাড়ি সাতশো পনেরোশো টাকা করে পাবে, এক প্রকার আপনাকে গিফট দিতেছি। এই দেখেন সাতশো, এই ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, সাতশো টাকা। দেখেন শাড়ির চেহারা দেখেন, বুঝলাম বাবা একটু পর খালি বিড়ির গন্ধ হয় গেলে নাকি সে সকাল থেকে আইতেছে না। এই যে সাতশো টাকা আইতেছে না,
তখন পেয়েছিলাম বেশি।
এই যে সাতশো টাকা। এই যে ফ্রেন্ডস সাতশো টাকা শাড়ি দেখেন, কি শাড়িগুলো দিতেছেন সাতশো টাকা আপনাদের জন্য, আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য। এই দেখেন, এই যে সাতশো টাকা, দেখছেন শাড়ি কান্ড দিয়ে দিতেছি। জর্জেট সিল্কের শাড়িগুলো সাতশো টাকা করে। এই যে সাতশো, গোডাউনে আর আছে এই শাড়ি, আরো আছে কি?
আছে।
এই যে সাতশো, শাড়ি তো কম না, ছয়শো পিস। এই যে সাতশো, এই যে সাতশো, এটা পিওর সিল্কের আছে, এটা সাতশো দিয়ে দিচ্ছি, একটা আছে, সব শেষ, একটা আছে সাতশো। এই যে সাতশো, মানে এই শাড়ি কি খুলুম, এই শাড়ি কি খুলুম, সাতশো টাকা। এই যে ফ্রেন্ডস সাতশো টাকা, দেখেন পুরো অল ওভার। এই যে সাতশো, তো ফ্রেন্ডস এটাও সাতশো। এই দেখেন শাড়ি পুরোটা এরকম, এটাও সাতশো। নেন, আপনারা খুশি থাকেন, আপনারা খুশি থাকলে আমরা খুশি। এই যে ফ্রেন্ডস শাড়ির চেহারা দেখেন, পুরো শাড়িটা এরকম, ব্লাউজ পিসটা সাতশো টাকা, পিওর সিল্কের শাড়ি, পিওর সিল্কের শাড়ি। এই একটা, এটাও সাতশো, সুন্দর।
এই যে ফ্রেন্ডস সাতশো টাকা, এটি দুই তিনটা আছে না, এই যে সাতশো টাকা না, এই দুই তিনটা শাড়ি আছে, থুয়া লাভ নাই। এই যে সাতশো টাকা, এই যে সাতশো টাকা না, এই যে সাতশো, এই যে খুললেই গেছে গা। এই যে সাতশো দেন, ব্রাশও শিফনের উপর শাড়ি সাতশো টাকা। এই যে সাতশো, এটা এমনি যাবো সাতশো। এই যে সাতশো। তো ফ্রেন্ডস এই যে সাতশো টাকা, সাতশো টাকা। এটা তো সেরকম ফাটাফাটি জিনিস, সাতশো টাকা, ফাটাফাটি। এই যে সাতশো টাকা, এই যে সাতশো, এই যে সাতশো টাকা, এই যে ফ্রেন্ডস সাতশো টাকা। এই একটা ব্রাশও সাতশো টাকা, শিফন ব্রাশও সাতশো টাকা, আনকমন শাড়ি। এই একটা শাড়ি সাতশো। এই যে পিওর সিল্কের শাড়ি সাতশো টাকা, সাতশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, সাতশো টাকা। এটা খুলুমই না, এটা সাতশো টাকা। এই যে দেখেন, এটাও খুলুম না, এটাও সাতশো টাকা। শাড়ির চেহারা দেখেন, এই দেখেন, এই দেখেন শাড়ির চেহারা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। ফ্রেন্ডস শাড়ি দেখেন, শাড়ি পুরো খাসির কলজা। এই যে সাতশো টাকা দেখেন শাড়ির চেহারা দেখেন।
এই যে সাতশো, ব্রাশ ও শিফন সাতশো টাকা।
সেটা ভালো শাড়ি।
এই যে সাতশো, অনেক দামি শাড়ি। এই যে সাতশো, এই যে সাতশো, এই যে সাতশো টাকা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।